Hi everyone, welcome to my TikTok. তো সবার ভিতরে অনেক কৌতূহল কাজ করছে যে আমি কবে ইতালিতে পৌঁছাই। তো আমি আজ থেকে প্রায় তিন চার দিন আগে আমি ইতালিতে পৌঁছাই। বর্তমানে আমি ইতালি নেপোলি শহরে আছি। ইনশাল্লাহ আমার নেক্সট টার্গেট পরবর্তীতে আমি আপডেট জানাবো। বর্তমানে আমি এখানে আছি। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার পিছনে যতগুলো ভিডিও দেখছেন, আপনারা অনেক অপেক্ষা করছেন আমার সফলতা দেখার জন্য। আসলে আমার কাছে মনে হয়েছে যে এটা আমার সফলতা না, আপনাদেরও সফলতা। মানে আমার চেয়ে বেশি খুশি আপনারা। অনেকে ইনবক্সে, অনেকে কমেন্টে আইসা বলছেন যে ভাই অনেক খুশি লাগলো আপনার সুখবরটা জানিয়ে। আপনারা নিজেও দেখছেন আমি কত পরিমাণ স্ট্রাগল করছি ভাই জীবনের। আমি যে মানুষ, আমার যে একটা জীবন আছে ওইটা পর্যন্ত ভুলে গেছিলাম। কেন যে জীবনে আমার সফল হইতে হইব, জীবনে আমার অনেক কিছু করে দেখাইতে হইব। টাকা না থাকলে আত্মীয় স্বজনের কাছে কোনো মূল্য মিলে না। আমরা যে মানুষ ওইটাও তারা ভুলে যায় শুধু টাকার তিস্কারে। আর আমার আত্মীয় স্বজনের কিছু মানুষ, বেইমান মানুষের দেখানোর জন্য আমি আমার নিজের জীবনটাও পর্যন্ত ভুলে গেছি। আমি জীবনে শপথ করছিলাম আমি একদিন হইলো ইউরোপের মাটিতে খাড়াই ভিডিও করে আমার আত্মীয় স্বজনকে দেখাই দিব। আজকে আমার ওই সময়।